হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। ট্যাকসেস আপীলাত ট্রাইবুনাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। অভ্যন্তরীণ সম্পদ বিভাগ, অর্থ মন্ত্রণালয় কয়ের এক শাখার পত্র নং তারিখ চব্বিশ তিন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ অনু সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী প্রাপ্ত ছাড়পত্রের ভিত্তিতে ট্যাক্সেস আপিলাত ট্রাইব্যুনালের অধীনে রাজস্ব খাতে গ্রেড তেরোর দুটি, গ্রেড চোদ্দোর দুটি পদে যথাক্রমে তিনটি ও পাঁচটি, গ্রেড ষোলোর ছয়টি এবং গ্রেড বিশের চারটি শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত স্থায়ী বাসিন্দা বা নাগরিকদের নিকট হতে পদের পার্শ্বে বর্ণিত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের এখানে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এক নম্বর পদ হচ্ছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা হচ্ছে দুটি। প্রয়োজনীয় যোগ্যতা ও অভিজ্ঞতা: কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটারের ব্যবহারের দক্ষতা, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে এবং ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে আশি, বাংলায় পঞ্চাশ শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশ শব্দ। দ্বিতীয় পদ হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা হচ্ছে তিনটি। স্নাতক বা সমমানের ডিগ্রি হলে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তৃতীয় নম্বর পদ হচ্ছে উচ্চমান সহকারী, পদ সংখ্যা হচ্ছে পাঁচটি। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি তিরিশ, বাংলা পঁচিশ। চার নম্বর পদ হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা হচ্ছে ছয়টি। কোনো শিক্ষিত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগে সমমানের সি জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি বিশ এবং বাংলায় বিশ শব্দ। পাঁচ নম্বর যে পদটি অফিস সহায়ক, পদ সংখ্যা হচ্ছে চারটি। কোনো শিক্ষিত বোর্ডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। উপরের যে পদগুলো আমরা দেখলাম এখানে হচ্ছে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে কিছু শর্তাবলী রয়েছে, অ্যাপ্লিকেশন করার পূর্বে অবশ্যই শর্তাবলীগুলো ভালোভাবে আপনারা দেখে তারপর হচ্ছে অ্যাপ্লিকেশন করবেন। এক সাত দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীদের বয়স সীমা আঠারো থেকে তিরিশ বছর এবং বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার সন্তান ও শারীরিক প্রতিবন্ধীদের সময়সীমা আঠারো বত্রিশ বছর। ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, উচ্চমান সহকারী ও অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের বিপরীতে ট্যাক্সেস আপিলাত ট্রাইব্যুনালের বিভাগের বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। অ্যাপ্লিকেশনটি করতে ছবি এবং স্বাক্ষরের প্রয়োজন রয়েছে এবং এখানে যে অ্যাপ্লিকেশনটি অনলাইনে আবেদনপত্র এবং পরীক্ষার ফি জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে বিশ নয় দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটার মধ্যে অ্যাপ্লিকেশন করা যাবে। অ্যাপ্লিকেশনটি করতে আপনাদের হচ্ছে এক থেকে চার নং এক থেকে চার নং পদের জন্য পরীক্ষার ফি বাবদ সর্বমোট দুশো তেইশ টাকা এবং পাঁচ নং পদের জন্য একশো বারো টাকা, সর্বমোট একশো বারো টাকা। বাহাত্তর ঘন্টার মধ্যে অ্যাপ্লিকেশন সাবমিট করার বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে এবং টেলিটক সিমের মাধ্যমে কীভাবে পেমেন্ট করবেন প্রথমে হচ্ছে এস এম এস পাঠাবেন T A T TAT space user I D লিখে সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। এবং দ্বিতীয়ত হচ্ছে টিএটি ট্যাট স্পেস হচ্ছে ইয়েস স্পেস পিন লিখে সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। তো ভিউয়ার্স, যারা আমার এই চ্যানেলটিতে নতুন ভিউয়ার্স, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি কোনো জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো উত্তর দেওয়ার জন্য। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে।